আসসালামু আলাইকুম। সকালবেলা মনে হলো যে হচ্ছে আজকে একটু খিচুড়ি খাই, আমার আজকে ছুটি। তো হচ্ছে আমি আস্ত রসুন খুব বেশি করে দিয়ে দিয়েছি, আর হচ্ছে মুগের ডাল যেটা সেটা ভেজে নিয়েছি, পেঁয়াজ একটু বড় বড় করে কেটে দিয়েছি, আর হচ্ছে যা যা আনুষঙ্গিক মশলা দেওয়ার খিচুড়িতে সেগুলো সবই দিয়ে দিয়েছি। তো হচ্ছে আমার ব্যালকনিতে আমি পুঁই শাক লাগিয়েছিলাম, তো সেগুলো হয়েছে। কিছুদিন পর পরই হচ্ছে এগুলো আমি খাই, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো হচ্ছে পুঁই শাক কাটতে চলে আসলাম। শীতের সকালবেলা রোদে বসে বসে এরকম হচ্ছে মানে একদম তাজা তাজা পুঁই শাক কাটতে খুবই ভালো লাগছিল। যাই হোক, তো আমার পুঁই শাক মোটামুটি কাটা শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে কি সবুজ রঙের পুঁই শাক, দেখে হচ্ছে একদম চোখ জুড়ে যাওয়ার মতো সবুজ আর একদমই তাজা। যাই হোক, তো হচ্ছে আমার খিচুড়ি করার জন্য যে ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন খিচুড়ি যেটা দিয়ে করব, আগের দিনে রান্না করা ভাত দিয়ে। আর আমার ভাতের চালটা খুবই চিকন, আর হচ্ছে আমি প্রায় এরকম করি, ভাত দিয়ে খিচুড়ি করে ফেলি। যাই হোক, তো আমি হচ্ছে এটার মধ্যে ভাতটা দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এটার মধ্যে আমার আগের দিনে করা কিছু সবজি ছিল সেটাও দিয়ে দিয়েছি, ফুলকপি আর আলু। এখন আমি হচ্ছে এখানে হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হলুদ আর সবুজ মিলে কি সুন্দর একটা কালার এসেছে। এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটা আবার একটু দমে রেখে আমি ডিম ভাজি করে নেব। আর শীতের সকালবেলা জানি না আপনারা খান কি না, আমরা হচ্ছে প্রায় এরকম শীতের সকালবেলা খিচুড়ি করি, যেটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আর কি বলবো, খুবই ভালো লাগে। যাই হোক, তো হচ্ছে আমার এখানে খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। আমি এটা দমে দিয়ে আমি ডিমটা ভাজি করে নিচ্ছি, তারপর খেতে বসে যাব। হচ্ছে এখন সকাল হচ্ছে 8টা বাজে, আমরা 8:15টার মধ্যে বসতে পারবো। হয়ে গেছে আমার রান্না। তো হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন একদম গরম ধোয়া উঠছে, গরম গরম খেতে শীতের দিনে যে ভালো লাগে। যাই হোক, আমি এখন তুলে নিচ্ছি খিচুড়িটা। এই ডিম ভাজি করে রেখেছি, আর হচ্ছে একটু আচার নিয়েছি, জলপাইয়ের আচার। এই তো হচ্ছে এটা আমি তুলে নিলাম। তো আমি খেতে খেতে আমি আর আমার হাজব্যান্ড বলছিলাম যে আসলে শীতের দিনে সকালবেলা খিচুড়ি আসলেই অনেক মজা। তো হচ্ছে সত্যি অনেক মজা হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, সময় অনেক কম লাগে। আর হচ্ছে খেতে কি বলবো, আমার হাজব্যান্ড তো বলছিল যে অমৃত খেলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।